সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি 2 ইউনিটের তিনতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই তিনতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ সোহেল ইসলাম ভাইকে। ওনার বাড়ি মুন্সিগঞ্জ জেলায় গজারিয়া উপজেলায়। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই, আর আপনার স্বপ্নের বাড়িটি হোক সুনির্দিষ্ট পরিকল্পনা ও দিক নির্দেশনায়। আপনার বাড়ির সুনির্দিষ্ট পরিকল্পনা ও দিক নির্দেশনার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। আপনার স্বপ্নের বাড়ির প্রথম পদক্ষেপটি হোক কনফিডেন্স ইঞ্জিনিয়ারিংয়ের হাত ধরেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 44 ফিট 1 ইঞ্চ ও প্রস্থ 42 ফিট। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 1851 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে 4.25%, আর কাঠা হিসাব করলে হবে 2.6 কাঠা। এই বাড়িটি সামনে মাঝখানে রয়েছে উপরে ওঠার জন্য সিঁড়ি। এই সিঁড়ির নিচ দিয়ে এই ঘরটির প্রবেশপথ প্রবেশ করে সমান দুই ভাগে দুইটি ইউনিটে ভাগ করা হয়েছে সম্পূর্ণ জায়গাটিকে। এই ডিজাইনটির প্রত্যেকটি ইউনিটে প্রবেশ করে পাবেন একটি ডাইনিং রুম, আর রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে একটি মাস্টার বেডরুম ও দুইটি কমন বেডরুম। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, আর সামনে সিঁড়ির পাশে রয়েছে আরও একটি কমন টয়লেট, আর প্রত্যেকটি ইউনিটে রয়েছে একটি করে কিচেন রুম। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, আর ফার্স্ট ফ্লোর ও সেকেন্ড ফ্লোর অর্থাৎ দ্বিতীয় ও তৃতীয় তলায় গ্রাউন্ড ফ্লোরের মতন একইভাবে সাজানো হয়েছে। আজকের এই বাড়ির ডিজাইনটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক 45 থেকে 50 লক্ষ টাকা, আর প্রত্যেকটি ফ্লোরে খরচ হবে আনুমানিক 30 থেকে 35 লক্ষ টাকা। আজকের এই বাড়ির ডিজাইনটি যদি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।